আব্বা, আমাদের বিবিরা কিছু আছে স্বামীর মানে না। স্বামীর মানে কি মানে জানেন? এত মানা মানে দুটো পা দে খালি ছানে। বুঝতে পারছেন? এই বৈশাখ মাসের প্রথম তারিখ চলে গেল পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ এলে আর কারো ধরে রাখা যায় না। পয়লা বৈশাখ মানে স্বাধীন, যে যেদিকে পারো যেতে পারো। স্বামী এসে ডেকে বলছে ফাতেমা, ফাতেমার খুঁজে পায় না। অনেক পরে এসছে, বলছে কি হয়েছে? বলছে আমি পয়লা বৈশাখ জানো না? বলছে তা পয়লা বৈশাখটা কি হয়েছে? বলছে পয়লা বৈশাখের দিন আবার বলে যেতে হবে কেন? ওই দিন আর বলতে হয় না, ওই দিন একটু বেড়াতে হয়, ঘুরতে হয়, আনন্দ ফুর্তি করতে হয়, এশ করতে হয়। কথা বুঝতে পারছেন না? আব্বা কি দিন কাল এলে গেল। পয়লা বৈশাখ এলে ওদিন আর কারোর বলতে হয় না, ওদিন যে যার ইচ্ছা মতন ঘুরতে হয়। আল্লাহ নবীর বেডে ফাতেমা আব্বারে আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে চললো বাবা। ও মুসলমানের আমার গো, বাড়ি গিয়ে আব্বারে কাজ কামগুলো সেরে নিলেন বাবা। তারপরের দিন সকাল বেলা রওনা দেবেন। আল্লাহর নবীর নাতে হযরত ইমাম হাসান হুজুর চলে এলো, ফাতেমার হাতখানা ধরে ফেললো। আমার আম্মা জান গো, আমি আজকের যেতে দেব না। ও আম্মা জান, কালকে আমার ফেলে রেখে গিয়েছিলে, আজকের আমি আর যেতে দেব না গো। আজকে আমি একটুখানি আপনার সঙ্গে যাব। আল্লাহর নবীর সঙ্গে করে নিয়ে ইমামে হাসানকে নিয়ে আব্বারে এইবার বাবা চললেন। বাবা হাঁটতে হাঁটতে গিয়ে এইবারে ওই জামিলার দরওয়াজায় গিয়ে সালাম দিল। ডেকে বলতে লাগলো, জামিলা গো, একবার বুবু দরওয়াজা খোলো। ও ভাইরা, এমন সময় ইমাম হাসান ডেকে বলে, আম্মা জান গো, কালকের কি এই বাড়িটায় এসেছিলেন এইখানে? বলে হ্যাঁ বাবা হাসান, এইখানে এসেছিলাম। আরে আবার এইখানে আজকে আবার এসেছি। ওই ইমাম হাসানের গলার আওয়াজটা রে আরে জামিলার কানে পৌঁছে গেছে। জামিলা ডেকে বলে, বুবু আমি দরওয়াজা খুলতে পারবো না রে। ওরে আমার প্রাণের বুবু রে, তুমি একটুখানি শুনে লাও, জেনে লাও, আমার স্বামীর কাছে থেকে কালকে আমি একজনের জন্য অনুমতি নিয়েছিলাম, অর্ডার পাস করেছিলাম। বুবু রে, আজকের আমি আর দরওয়াজা খুলতে পারবো না। আজকে আবার আরে একজন আমি একটুখানি বলে যাই, শোনেন শোনেন, আমার স্বামী যখন বাড়ি আসবে, আমার স্বামীর কাছে আমি অর্ডার পাস করে নেব। স্বামীর কাছে থেকে অর্ডার পাস করে কালকে আমি আবার আসতে হবে, তারপরে আমি দরওয়াজা খুলবো। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একদিন তোমার মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমার মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। গাড়ি বাড়ি টাকা করে তোমার কিছুই রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে ভাই। হ্যাঁ, আমার টাইম আমি প্রায় কমপ্লিট করে ফেলেছি, কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, আপনারা এদিক ওদিক আর করবেন না, আমি আওয়াজ দিতে চাই। যদি কেউ আসতে চান একটুখানি চলে আসেন, আমার পরবর্তী বক্তা এক্ষুনি চলে আসবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, আব্বা দানেরা, কথাগুলো আগিয়ে নিয়ে যাই, আমি ওয়াজটা কমপ্লিট করে দিই, আমি শেষের দিকে নিয়ে ফেলেছি বাবা। আল্লাহর নবীর বেটি ফাতিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করলো। জামিলা ডেকে বলে, বুবু গো, আমি দুজনার অর্ডার নিইনি, অতএব আমি দরজা খুলবো না, আবার কালকে আসতে হবে। আমার স্বামী যদি দুইজনার অর্ডার পাস দেয় তবে দরওয়াজা খুলবো। কারে বলে স্বামীর মানা আব্বা? আর আমাদের ঘরে স্বামীর মানা এরকম আছে? আছে, সব চলে গেল, স্বামীর মানামানি নাই। এখন উল্টে কি বলছে জানেন? 10 বছর বিয়ে হয়ে গেল, 20 বছর বিয়ে হয়ে গেল, ছেলে পুলের মা বাপ হয়ে গেল, ছেলের 10-12 বছর 15 বছর বয়স হয়ে গেছে, এখন নতুন করে বলছে আমার মতন ফর্সা পেয়েছো, এটাই তোমার কপাল। একদিন করে আবার নতুন গল্প বলছে ফর্সার কথা, ভুলে গেছে লাগে, সবে নতুন করে জুটছে। মা একটুখানি ভালো হও, অন্য কোনো কথা নয়, ভালো হও, আল্লাহ তোমাদের ভালো করবে। মা আমি বেশি বাড়াবাড়ি করব। জামিলা রে ডেকে বলল, বুবু ফাতেমা একটু অপেক্ষা করো, আমি দরওয়াজা খুলে দেব। এই না বলে দরওয়াজা খুলে দিয়েছে। আল্লাহর নবীর বেটে ফাতেমা গো ঘরের ভিতরে প্রবেশ করেছে।
ঘরের ভিতরে ঢুকে এইবারে দেখতে রয়েছেন ভাইরা রে, ঘরের ভিতরে ড্রেসিং টেবিল নাই, খাট নাই, আলমারি নাই, পালং নাই, ঘরের ভিতরে আছে বাবা শুধু দড়ি আর বাড়ি। ফাতেমা ঘুরে ঘুরে দেখছেন, এই দড়ি বাড়ি নিয়ে জান্নাতে যাবে কি করে? দড়ি বাড়ি নিয়ে আমার আব্বা জান নবীজি আল্লাহর নবী বললেন আমার আগে জান্নাতে যাবে, আমার আগে জান্নাতে যাবে জামিলা, কিন্তু দড়ি আর বাড়ি পড়ে রয়েছে, এ কি নিয়ে জান্নাতে যাবে কি করি, এই নিয়ে বাবা চিন্তা করছে। এই বাবা, ঘরের ভিতরে ড্রেসিং টেবিল আলমারি না থাকলে ঘর মানায়? ঘর মানায়। এখনকার কিছু কিছু শাশুড়ি আছে, এ আপনার হাটবেড়িয়া গ্রামের শাশুড়িরা খুব ভালো, ছেলে পুলের বিয়ে দেয়, বাচ্চা কাচ্চার বিয়ে দেয়, এরা জীবনে খাট পালং না আনলে এরা রাগারাগি করে না। কিছু কিছু শাশুড়ি আছে কি বলে জানেন, বৌমার খালি খোটা দেয়, তুমি খাট আনলে না, তোমার শোকেস দেওয়ার কথা কোথায় গেল, তোমার আব্বা বলেছিল এই স্টিলের খাট দেবে, জোড়া ড্রেসিং টেবিল দেবে, সেসব কোথায় গেল, খালি খোটা দেয় আব্বা। এই হাটবেড়িয়া শাশুড়িগুলো খুব ভালো, এরা পরের জিনিসের দিকে এরা লোভ লালসা নাই, এরা খুব ভালো মহিলা, আল্লাহ এদের ভালো করুক। ফাতেমা ডেকে বলছে, বুবু একটা কথা বলবো? বলো। ওরে বুবু রে, তুমি তিন দিন তিন দিন ফিরে চলে গিয়েছো, আমার বড় কষ্ট হয়েছে, তবে স্বামীর আদেশ ছাড়া আমি ঘরের দরওয়াজা খুলতে পারবো না, আমি কারোর সঙ্গে দেখা করতে পারি না। ওরে বুবু রে, তুমি নবীর বেটি গো, তুমি হাসান হোসেনের আম্মা গো, তুমি আলীর স্ত্রী, আল্লাহ তোমার অনেক সম্মান দিয়েছে। বুবু রে, তুমি কি প্রশ্ন করবে বলো, আমি তোমার সব জবাব দেবো ইনশাআল্লাহ। আল্লাহর নবীর বেটি ফাতেমা জাহরা ডেকে বলতে লাগলেন রে, শুনে নাও জেনে নাও বাবু গো, আমি তোমার কাছে বলবো, ওরে আমার বাবু রে, এই বাড়ি আর দড়ি কি কাজে লাগে একবার বলো। ও মুসলমানের আমার গো, যদি কোনো বাড়িতে বাবা, যদি কোনো ঘরেতে ছেলের শাসন করার জন্যে ছেলে নামাজ পড়তে যায় না, ছেলে কোরআন শরীফ পড়ে না, ছেলে ইসলামের উপর চলে না, পেশাব করে পানি নেয় না, এই সবগুলো দেখার পরে যদি একটা বাড়ি রেখে দিতে পারে ঘরে, ওই বাড়িটা যে সোজা রেখে দেবে ঘরের চালে, ওই সোজা বাবা আল্লাহর রহমত বর্ষণ হতে থাকে।
আমাদের ঘরেতে বাড়ি পাওয়া যায় না, আমাদের ঘরে শাসন করার জন্য ছড়ি পাওয়া যায় না, আমাদের ঘরে বাপ এলসিডি ঘন ঘন পাবে, হ্যাঁ, আবার রিমোট সব আছে আমাদের ঘরে, ওই জিনিসটা নাই। আমাদের শাসন নাই, নামাজ নাই। ও ছেলের 15 বছর 20 বছর বয়স হয়ে যাকে নামাজ না পড়ে না পড়ুক গে। আব্বা 20 বছর বয়স হয়ে গেলে নামাজ পড়ে না ছেলে, ওতে কোনো অসুবিধা নাই। আমফান ঝড় হবে, আল্লাহ বলে আমি শোধ তুলে নেবো, শোধ তুলে নেবো। খালি ঘন ঘন ঝড় হচ্ছে আর আল্লাহ আল্লাহ করে ডাকছে সব মানুষ। আল্লাহ বলে ডাকছিস কেন? বলে তুই এই ক বছর ডাকিসনি, ডাক, যতবারই ডাক সব শোধ একবারে তুলব। বুঝতে পারছেন না? খালি বলছে আল্লাহ আল্লাহ, তা বলছে সব শোধগুলো একটু করে তুলবো, আজকের একটু ডাক, ঝপ করে ডাক, বেশি করে ডাক, তাই ঘন ঘন ডাকছে, আল্লাহ শোধ তুলে দিচ্ছে। আব্বা জান ভাইজান আমার, একটা ছেলে নামাজ পড়ে না 10 বছর, 9 বছর, 8 বছর, 7 বছর, 6 বছর নামাজ পড়ে না, এদের গোনা হবে না। 6 বছর বয়স হলো নামাজ পড়ে না, অন্যায় হবে না, গোনা হবে না। 7 বছর বয়স হলো নয় নামাজ পড়ে না, গোনা হবে না। 8 বছর বয়স হলো নামাজ পড়ে না, গোনা হবে না। 9 বছর, 10 বছর, ভাইরা রে 12 বছরে পা দিল, 12 বছর বয়স হয়ে গেল, ওই ছেলেটির নামাজ পড়া শুরু করতে হবে। আব্বা যদি না বলে ছেলেটির নামাজ পড়ার কথা, আব্বাও দোষী হয়ে যাবে, আব্বাও বড় দোষী হয়ে যাবে। ও ভাইরা রে, ও মায়েরা বোনেরা, আপনারা বোঝাবেন নিজের সন্তানদেরকে, বাবা নামাজ পড়ো, রোজা করো, ভাইরা রে পেশাব করো, পানি নাও। সন্তানদের একটুখানি আপনারা নিজেরাই বললে বাবা সন্তানগুলো ভালোভাবে লাইনে আসার সম্ভব বেশি হবে। ভাইরা রে, নবীর বেটি ফাতেমা ডেকে জিজ্ঞাসা করে, ওরে আমার বুবু, দড়ি আর বাড়ি কি কাজে লাগে? বলে ডেকে বলতে লাগলো, এই দড়ি আর বাড়ির কথা আমি বলবো, এই দড়িটা কাজে লাগবে আমি যদি কোনো অন্যায় অপরাধ করে। আমার স্বামী জঙ্গলে কাঠ কাটতে গেছে, আমার স্বামী জঙ্গল থেকে নিয়ে রে, আমার স্বামী যখন বাড়ি ফিরবে, বাড়ি ফেরার পরে আমার স্বামী এসে দেখবে আমি অন্যায় করেছি, আমার দুটো হাত এক জায়গায় করে দিয়ে দড়ি দিয়ে ভালো করে জড়িয়ে জড়িয়ে বেঁধে আমার হাত দুটো বেঁধে দিয়ে ওই বাড়ির বাড়ি আমাকে মারবে, প্রহার করবে।
ওরে ফাতেমা, ও নবীর বেটি গো, আমি জামিলা রে, আমার স্বামীর কোনো কথা বলবো না, আমার স্বামী ওই বাড়ির বাড়ি হাতে দড়ি বেঁধে দিয়ে মারবে। ও হাটবেড়িয়ার মায়েরা, ভাইরা, বোনেরা শোনে, যদি কারোর বিবি কালকে সকালবেলা অন্যায় অপরাধ করে, দুটো হাত একস্তর করে এক জায়গায় করে একটু দড়ি দিয়ে জড়িয়ে বেঁধে বাড়ি বাড়ি মেরে দেখো, কালকের কি ফলটা হয়। বলবে টাটকা ওয়াজ শুনেছি, অন্যায় অপরাধ করলি স্বামীরা মারে, একটুখানি মেরে দেখি। বলবে কি জানেন, হ্যাঁ, আপনাদের থানা জীবনতলা, জীবনতলা হয়ে গেছে এখন। বলবে থানায় ফোন করে বলবে স্যার একটুখানি আসেন, হ্যান্ডকাপ করে নিয়ে যান। আর আপনাদের এলাকার মা বোনেরা সোনার মা তো, হাটবেড়িয়ার মা সোনার মা, এরা ওসব কথা বলবে না। আর কিছু কিছু মা আছে বলবে রইল থোলা চললো ভোলা রে, তোর সংসার রইল পড়ে রে। ভোলার থোলা ফেলে চলে যাবে বাপের বাড়ি। আপনাদের এই এলাকা সোনার মা, এরা বলবে না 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 না, মেরে মেরে বালিশ করে দাও, আমরা কারোর কিছু বলবো না। আমার ওয়াজ আমি কমপ্লিট করে ফেলেছি, আমরা একটুখানি দাঁড়াবো, নবীর শানে সালাম পড়বো, একটুখানি আমি বিদায় নেবো। ইয়া নবী।